আরে লাইভ আছি তো,
কিগুলো বলো। ও, ইউটিউব খুলতে হবে। ইউটিউব খুললাম, বলো।
দেখ কোথাও তো অনলাইন টিপস বাংলা লেখ,
বলো।
অনলাইন টিপস বাংলা লেখ না,
অ্যাড দিয়ে দিবে। তোমার তো লেখাই আছে, আমার লেখাই তো আছে। এই তো, এই তো লেখা।
একটু দূরে যা, দেখ কথা শুনতে পাচ্ছিস কিনা।
কি রে?
হ্যালো হ্যালো
বলো।
হ্যালো, আমার কথাটা শুনতে পাচ্ছিস? আমার কথাটা কি শুনতে পাচ্ছিস? ঠিক আছে তোকে তো ব্যাস ঠিক আছে, লাইক করে দে, লাইক করে দে। এই মুহূর্তে কারা কারা লাইভ আছে একটু কমেন্ট বক্সে জানাবে, আর আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে বলবে ভাই। এই মুহূর্তে যারা যারা লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। আর ভিডিওটাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটাকে সবার প্রথম লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই যারা এই মুহূর্তে লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও কারা কারা আমার সঙ্গে লাইভে আছে এবং আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। এই মুহূর্তে যারা যারা লাইভে আছো তারা একটু বলুন যে আমার আওয়াজটা সঠিকভাবে আপনারা শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে ভাই।
এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে যারা লাইভ আছে সকলকে বলছি ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা লাইভে আছো ভাই দ্রুত ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করো। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? এই মুহূর্তে যারা যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। কাজীপাড়া এন্টারটেনমেন্ট বিডি, ধন্যবাদ ভাই। এই মুহূর্তে যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। যারা লাইভে আছো কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। ভাই যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ না। সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও।